হাই বন্ধু, Suluk samadhan চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আপনি কি জানেন পতঙ্গের মাধ্যমে পরাগ সংযোগ হলে তাকে কি বলে? ছত্রাক বিদ্যাকে কি বলা হয়ে থাকে? রাজতরঙ্গিনী বইটির লেখক কে? পল্লব বংশের শেষ রাজা কে ছিলেন? এই রকম অজানা 20টি জিকের উত্তর জানার জন্য ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল বন্ধু। গুটি বসন্তের টিকা আবিষ্কার করেন কোন বৈজ্ঞানিক? Option A doctor Edward Jenner, B John L Baird, C James Watt, নাকি অপশান ডি গ্যালিলিও? সঠিক উত্তর হবে option A doctor Edward Jenner. সেন্ট্রোজোমের centriole দুটিকে একসঙ্গে কি বলে? Option A thymus, B femur, C entomophil, C mitochondria. এখানে সঠিক উত্তর হবে অপশান সি এন্টোমেফিল। মাছের শুক্রাণুর নিউক্লিয়াসে কোন প্রোটিন সবথেকে বেশি থাকে? Option A casein, B protamine, C keratin, নাকি অপশান ডি গ্লোবিন? সঠিক উত্তর হবে বন্ধু অপশান বি প্রোটামিন। বঙ্গদেশে কৌলিন্য প্রথা প্রবর্তন করেছিলেন কে? Option A Jaipal, B Bijoy Sen, C Mahipal, নাকি অপশান ডি বল্লাল সেন? এখানে সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি বল্লাল সেন। পল্লব বংশের শেষ রাজা কে ছিলেন? অপশান এ রাজা অপরাজিত বর্মন, বি ধননন্দ, সি শিশুনাগ, নাকি অপশান ডি অজাতশত্রু? এখানে উত্তর হবে অপশান এ অপরাজিত বর্মন। গান্ধী আরউইন চুক্তি স্বাক্ষরিত হয়েছিল কত সালে? অপশান এ 1831 সালে, বি 1921 সালে, সি 1931 সালে, নাকি ডি 1943 সালে? সঠিক উত্তর হবে অপশান সি 1931 সালে। পতঙ্গের মাধ্যমে পরাগ সংযোগ হলে তাকে কি বলে? অপশান এ স্বপরাগায়ন, বি অ্যান্টোমেফিল, সি জাইগোটিন, নাকি অপশান ডি প্যাকাইটিন?
এখানে সঠিক উত্তর হবে অপশান বি এন্টোমেফিল। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত প্রথম কাব্যগ্রন্থের নাম কি? অপশান এ কবি কাহিনী, বি বনফুল, সি সোনার তরী, নাকি অপশান ডি খাদ্যবিলাস? সঠিক উত্তর হবে বন্ধু অপশান এ কবি কাহিনী। পরবর্তী জিকেতে যাওয়ার আগে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন বন্ধু। ডন সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন কে? Option A Hemanta Mukhopadhyay, B Bibhutibhushan Bandyopadhyay, C Satishchandra Mukhopadhyay, নাকি অপশান ডি ডক্টর অবনীন্দ্রনাথ ঠাকুর? সঠিক উত্তর হবে অপশান সি সতীশচন্দ্র মুখোপাধ্যায়। লৌহ মানব নামে পরিচিত ছিলেন কে? Option A Shri Ramakrishna, B Sardar Vallabhbhai Patel, C Gandhiji, নাকি অপশান ডি রাজা রামমোহন রায়? সঠিক উত্তর হবে বন্ধু অপশান বি সর্দার বল্লভভাই প্যাটেল। প্রতিনিয়ত এই রকম মজাদার জিকের উত্তর জানার জন্য Suluk samadhan চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন বন্ধু। রবীন্দ্রনাথ ঠাকুর নাইট উপাধি ত্যাগ করেছিলেন কত সালে? অপশান এ 1819 সালে, বি 1891 সালে, সি 1909 সালে, নাকি ডি 1919 সালে? এখানে সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি 1919 সালে। রাজতরঙ্গিনী বইটির লেখক কে? Option A Kalhana, B Kautilya, C Dhoyi, নাকি অপশান ডি তুলসী দাস? এখানে সঠিক উত্তর হবে অপশান এ কলহন। গরবা নাচের প্রচলন ভারতের কোন রাজ্যে দেখতে পাওয়া যায়? Option A Telangana, B Andhra Pradesh, C Gujarat, নাকি অপশান ডি কেরল রাজ্য? এখানে উত্তর হবে বন্ধু অপশান সি গুজরাটে। পিচলা হ্রদ কোথায় অবস্থিত? অপশান এ সুন্দরবনে, বি উদয়পুরে, সি মাইথনে, নাকি অপশান ডি শঙ্করপুরে? সঠিক উত্তর হবে বন্ধু অপশান বি উদয়পুরে। ছত্রাক বিদ্যাকে কি বলা হয়ে থাকে? Option A horticulture, B virology, C biology, নাকি ডি মাইকোলজি?
সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি মাইকোলজি। বিয়ে ছাড়াই সন্তান জন্ম দেওয়ার শীর্ষে কোন দেশ? Option A France, B Russia, C Germany নাকি অপশান ডি কানাডা? এখানে সঠিক উত্তর হবে বন্ধু অপশান এ ফ্রান্স। রবীন্দ্রনাথ ঠাকুরকে গুরুদেব সম্মানে ভূষিত করেছিলেন কে? Option A Masterda Surya Sen, B Ishwarchandra Vidyasagar, C Mahatma Gandhi নাকি অপশান ডি কাজী নজরুল ইসলাম? এখানে সঠিক উত্তর হবে বন্ধু অপশান সি মহাত্মা গান্ধী। রবীন্দ্রনাথ ঠাকুর ইংরেজি সাহিত্য পাঠের উদ্দেশ্যে ইংল্যান্ডে যান কত সালে? অপশান এ 1870 সালে, বি 1878 সালে, সি 1888 সালে নাকি ডি 1890 সালে? সঠিক উত্তর হবে বন্ধু অপশান বি 1878 সালে। গোরা উপন্যাসের লেখকের নাম কি? Option A Bankimchandra Chattopadhyay, B Sukumar Ray, C Saratchandra Chattopadhyay নাকি ডি রবীন্দ্রনাথ ঠাকুর? এখানে সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি রবীন্দ্রনাথ ঠাকুর। তাপের উত্তম শোষক কি? অপশান এ কালো অমসৃণ তল, বি কালো মসৃণ তল, সি সাদা মসৃণ তল নাকি অপশান ডি সাদা অমসৃণ তল? সঠিক উত্তর হবে অপশান এ কালো অমসৃণ তল। আপনি কতগুলি প্রশ্নের উত্তর নিজের থেকে দিতে পারলেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানানোর অনুরোধ রইল বন্ধু। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।